Hi Hlw সবাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। আজকে সকাল থেকেই ওয়েদারটা ভীষণই গ্লুমি। এখানে তো দুদিন ধরে অনবরত বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি থামার নামই নেই, ঝিরিঝিরি পড়ছে, কখনো মুষলধারে। কাল রাত তো প্রচুর বৃষ্টি হয়েছে। তো আজকে তাও একটু আগে সূর্যের দেখা মিলেছে আর কি, তো তাও সারাদিন খুবই মেঘলা মেঘলা। তো যাই হোক, আজকের ভ্লগটা শুরু করছি। আজ হচ্ছে টোয়েন্টিয়েথ নভেম্বর। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল বলতে পারো, কারণ দু বছর আগে আজকের দিনে আমার জীবনে একটা বড় পরিবর্তন হয়েছিল। মানে দু বছর আগে আমি আজকের দিনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। তো বলতে পারো আমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হয়েছিল, তো এর জন্য স্পেশাল। কিন্তু এখন তো দূর দেশে বসে রয়েছি, দুজনেই আছি এখানে, আর তো কেউ নেই। তো নিজের মানুষজন, নিজের কাছের মানুষজন না থাকলে সেইভাবে সেলিব্রেট করা বলো বা যে কোনো কিছুর সেই মজাটা অতটাও থাকে না। আগের বছর ছিল সম্পূর্ণ অন্যরকম, তো এই বছরটা একেবারেই আলাদা। এই বছর কোনো প্ল্যানই নেই। আর আমি যেই মানুষটার সাথে থাকি ওই খুব বড়োভাবে সেলিব্রেট করা বা ওইগুলো অত কিছু পছন্দও করে না, কোথাও ঘুরতে যাওয়াটা খুবই ভালোবাসে। তো কিন্তু যেহেতু একদিনই ও ছুটি পেয়েছে, তো সেজন্য একদিনের ছুটিতে তো কোথাও যাওয়ার মতো কিছু নেই আপাতত। আর কদিন আগে আমরা ব্ল্যাক ফরেস্ট থেকে ঘুরে আসলাম, সেই ভ্লগটাও আমি দেবো আর চ্যানেলে খুব তাড়াতাড়ি। আর সকালে উঠে না বিয়ের কিছু কিছু ভিডিও ক্লিপ দেখছিলাম, খুব ভালো লাগছিল, সেই যে মেমোরিগুলো সব মনে পড়ছিল। আমার না বিয়ের মেমোরি বলতে কি মনে হয় জানো তো, সেই যে বিয়ের আগে আমি সেই দৌড়োদৌড়ি করেছি, জিনিসপত্র কেনা, সেটাই আমার মাথায় বারবার আসে যে ওখানে যেতে হয়েছিল, ওখানে যেতে হয়েছিল, কত কাজ ছিল, বাপরে বাপ। তো সেগুলোই মনে পড়ে। যাই হোক, আমার ইচ্ছে আছে যে এখন তো বিয়ের মরশুম আবার শুরু হয়ে গেছে, চারিদিকে শুধু বিয়ে আর বিয়ে আমি দেখতে পাচ্ছি নানা রকম সোশ্যাল সাইটে, সোশ্যাল মিডিয়াতে। আমারও মনে হচ্ছে যে তোমাদের সাথে আমার সেই সেরিমনিগুলো, মানে মেহেন্দি সেরিমনি বা গায়ে হলুদ, বিয়ের সময়, তো সেগুলো ভেবেছি এরপর থেকে ধীরে ধীরে অল্প অল্প করে শেয়ার করব। গান তো দিতে পারবো না, কিন্তু গল্পচ্ছলে তখন কি হয়েছিল বা কি সিচুয়েশন ছিল, কেমন হয়েছিল, গেছিল পুরো বিয়েটা, সেরকমভাবে আমি তোমাদের সাথে শেয়ার করব, ইচ্ছে আছে। আর এই বছর তো জানি না কেমন কাটবে, হয়তো কোথাও যাব, রাতে কিছু হয়তো ডিনার করব, বাইরে কোথাও খেতে যাব, এই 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 হচ্ছে প্ল্যান। আর প্ল্যান বলতে মানে সেটাও কোনো প্ল্যানের মধ্যে নেই, দেখা যাক কি হয়। আগের বছরটা ছিল অনেকটা আলাদা, দিদিভাইরা ছিল, বাড়িতে অনেক লোকজন ছিল। আগের বার তো আমার ইউটিউব চ্যানেল ছিল না, কিন্তু ছোট ছোট কিছু ক্লিপ তোলা ছিল সুন্দর মুহূর্তগুলোর, তেমন বড় করে কিছুই হয়নি, কিন্তু যেইটুকুনি হয়েছিল কাছের মানুষদের সাথে, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া ছিল। তো এই ভ্লগের পরবর্তী পার্টে এখন সেটাই চলবে, চলো দেখতে থাকো। করবে না আজকে, কিচ্ছু করবে না।
চুলটা কেমন করে বাবা?
হ্যাঁ, এই নে, এটা লাগাও
লেখাটা নিয়ে এসে হলুদ রঙের লেখা দিয়ে, আমার হলুদ রঙ সহ্য হচ্ছে না।
দু হাজার তেইশ সালের উনিশে নভেম্বর দিনটি আমাদের সকল ভারতবাসীর কাছে খুবই দুঃখের ছিল। ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়া হেরে যায়, আর ভাগ্যচক্রে উনিশে নভেম্বর রাত বারোটার পর থেকে ছিল আমাদের অ্যানিভার্সারি। দিদিভাইরা রাত বারোটার পরে আমাদের জন্য এই সারপ্রাইজটা প্ল্যান করে। প্রত্যেক কটা ছেলের ইমোশন ক্রিকেট আর ফুটবল, তাই বেচারা খুবই দ্বন্দ্বে পড়ে গিয়েছিল। প্রায় অনেকগুলো দিন এরকম ওর মন খারাপ ছিল।
ওদেরকে খাইয়ে দাও মা, খাইয়ে
এরা
এইটা অর্চি দেখে বলবে কি?
আমার না কোনো আমি না কোনো কিছু বুঝতেই পারছি না যে তোমরা কখন আনলে। দিদিভাইরা তো জামা কাপড় আনতে গেছিল, আমি সিরিয়াসলি পুরো বোকা হয়ে গেছি।
একটু মালা বদল করো, মালা বদল। একটু মা উলু দিয়ে দাও।
আরেকবার হবে না? একবার হবে নাকি? তিনবার, তিনবার। দাও উলু দাও, উলু দাও। দুবার হলো, আরেকবার, আরেকবার। এনে হাততালি। তাহলে একটু টাকা।
আচ্ছা
আশীর্বাদ নাও, যেন বছর বছর এরকম আমরা করতে পারি।
ওখানে যাও,
নতুন বছর খুব ভালো হোক,
প্রত্যেক বছর তোমরা এরকম অনুষ্ঠান করো, আমরা আনন্দ করি।
দেখি
ওই সাবাস।
রিশু, তোমার জন্য একটা জিনিস আছে, দেখবা? এই দেখো, এই দেখো।
ওই ঠিক আছে, ঠিক আছে।
হা করো, বিশাল চকলেট পুরো। দেখ হার্ট শেপের, হাতে নে, হাতে নে, খা। হার্ট শেপের চকলেট।
এই তো বাবা খাইয়ে দিচ্ছে, বাহ।
দেখি এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
অ্যানিভার্সারির দিন দুপুরবেলা আমরা বাড়িতেই ঘরোয়াভাবে খাওয়া দাওয়া করি, আর রাতের ডিনারে ছিল এই খাবারগুলি। আমরা বাড়ির সকলে মিলে গিয়েছিলাম রানাঘাটের চিল আউটে, ওখানেই খাওয়া দাওয়া করে কিছুটা সময় কাটাই। আর আগের বছর অ্যানিভার্সারিতেই ও আমাকে এই ফোনটা গিফট করেছিল। আর এই হলো আমাদের সকলের ছবি। এরপর গিয়েছিলাম ও বাড়িতে, মা সকাল থেকেই প্রচুর কল করছিল। সেখানে গিয়েও দেখি ভাই বোনেরা সারপ্রাইজ প্ল্যান করেছে, ছোট্ট করে সেলিব্রেট করলাম।
Happy anniversary, dear ভাই এন্ড মেজা ভাই।
দিন শেষে আমি ছিলাম ভীষণ খুশি। অনেক রাত হয়ে গিয়েছিল, দিদি আর ডোরা আসতে পারেনি, আর এই হলাম আমরা ভাই বোনেরা। চলে আসি প্রেজেন্ট ডেতে, অর্থাৎ আজকের দিনে। আমি ওকে একটু বাজার করতে পাঠিয়েছিলাম, আর দেখো কাণ্ড, সে নাকি সারপ্রাইজ দিতে পারে না। প্রথম প্রথম তো এই বিষয়টি নিয়ে আমার খুবই অভিমান হতো, আর অভিযোগও করেছি অনেকবার। তাই প্রতিবার প্রতি স্পেশাল ডেতে তার একই কথা থাকে, আমি অত শত বুঝি না, প্লিজ তুমি কিছু একটা গিয়ে নিয়ে এসো। কিন্তু দেখো এই ছোট ছোট জিনিসেই আমি কত খুশি হয়েছি। আর বিশেষ করে খুশি হয়েছি এই গাছটি দেখে। প্রথমে তো ভাবলাম হয়তো ফ্লাওয়ার বুকে নিয়ে এসেছে, পরে দেখলাম তার থেকে বেরোলো এই সুন্দর পাতাবাহারি গাছ। এটা কিন্তু ইনডোর প্লান্ট। সাথে ছিল একটা সুন্দর earrings, wall hanging photo frame. তবে এত ঠান্ডা পড়েছে তো এই গাছগুলোকে নিয়েই চিন্তায় রয়েছি। প্রায় অনেক দিন ধরেই ভেবেছিলাম একটু পোহা বানাবো, তো নানান কাজের তাড়নায় আর হয়ে ওঠে না। আজকে একটু হালকা ফুলকা খাবার খাবো, কারণ ডিনারটা অনেকটা হেভি হয়ে যাবে, তাই লাঞ্চেই এই পোহাটা বানিয়েছিলাম। সন্ধে পৌনে সাতটা মতো বাজে এখন, আমি একেবারে রেডি হয়ে নিয়েছি। এই ইয়েলো সোয়েট ড্রেসটা আমাকে দিদি দিয়েছে। জার্মানিতে আসার জন্য যখন জামা কাপড় কিনছি তখন দিদি এই জামাটা গিফট করেছিল, আর মাও গিফট করেছিল একটা জামা। মায়ের দেওয়া জামাটা পরে অন্য কোনো দিন পরবো। আজ বিভৎস ঠান্ডা পড়েছে, ওয়েদারে দেখাচ্ছে ভোর চারটে নাগাদ নাকি এখানে স্নোফল হবে। এখন ওই এক থেকে দু ডিগ্রির মধ্যে টেম্পারেচার রয়েছে। আর এখানে মার্কেটে যত্রতত্র প্রচুর গাউনের শপ রয়েছে, দেখতেও কিন্তু লাগে ভারী সুন্দর। এই জায়গাটি হলো মার্কেট প্লাস, আর এখানে রয়েছে অনেক ফাইন ডাইন রেস্টুরেন্ট। আমরা তো টার্কিশ অনেক স্ট্রিট ফুড খেয়েছি, সেই দোকানগুলোও ভিজিট করেছি, কিন্তু ফাইন ডাইন টার্কিশ রেস্টুরেন্টে এই প্রথমবার অভিজ্ঞতা হবে। হাইডেলবার্গে লেবানিস রেস্টুরেন্ট সাহারা তো এর আগেই ভিজিট করেছি, তাই আজ দুজন মিলেই ডিসাইড করলাম যে এই রেস্টুরেন্টটাতে যাওয়া যাক। সত্যি এসে ভীষণ ভালোই করেছি, এখানের অ্যাম্বিয়েন্সটা দারুণ এক কথায়। আর জানো তো, আমি বোধহয় এত ফোন নিয়ে ছবি তুলছি, ভিডিও করছি। এখানের মানুষজনেরা নিজেদের মধ্যে গল্পগুজব আর সময় কাটাতেই বেশি পছন্দ করেন, তাই এত সুন্দর ডেকোরেশনের রেস্টুরেন্টটা আমার আর পুরো ঘুরে দেখানো হলো না। যাই হোক, আমরা প্রথমেই নিয়েছিলাম এই লিমোটো লেমনেডটা। আর এই যে এখন ব্রেড, হামাস আর কতগুলো সস দিয়েছে, এটা এখানকার সব রেস্টুরেন্টেই ফার্স্টে গেলেই দেবে, খাবার না আসা পর্যন্ত টাইম পাসের জন্য। খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কোনো ডিশের থেকে কম লাগে না। তবে সসগুলো অনেক হার্বস দেওয়া থাকে আর নিজেদের হাতে বানানো থাকে, তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের সস ওরা প্রোভাইড করে। আর এই চলে আসলো আমাদের মেইন ডিশ। ও নিয়েছিল একটা মাটনের কাবাব প্ল্যাটার, আর আমি নিয়েছিলাম চিকেন কাবাব প্ল্যাটার। যদিও এগুলোর নাম অন্য কিছু ছিল, আমি আবার ভুলে গিয়েছি। এই পিওর অথেন্টিক টার্কিশ খাবারগুলো ছিল খেতে খুবই সুস্বাদু। তবে এই পমাস আমার বরাবরই একদমই পছন্দ নয়।
ডিনার শেষে একটু হাঁটাহাঁটি করে টাইম স্পেন্ড করবো ভেবেছিলাম, কিন্তু যা ঠান্ডা পড়েছে মনে হচ্ছে বাড়ি তো কাছেই, আগে বাড়িতে গিয়ে লেপের তলায় ঢুকি। আর এখন এসেছি আমরা তাকসিমে, এটাও একটা টার্কিশ মিষ্টির দোকান। আমরা অনেকবার ভিজিট করেছি, আমার এখানকার মিষ্টি খেতে খুবই ভালো লাগে। আর এখানে দেখো কত কুকিজ, মানে গুনে শেষ করা যাবে না এত কুকিজ। তবে আজ শুভ দিনে মিষ্টি মুখ করেই শেষ করব দিনটা, কুকিজ অন্য কোনো দিন ট্রাই করব।
আচ্ছা, নিচের গুলোও ভালো।
আর এদিকে দেখো কি অপূর্ব লাগছে, বিয়ের তত্ত্বে মিষ্টি দেবার মতো সুন্দর সুন্দর ট্রে। ঠিক আমাদের বাঙালি বিয়েতেও যেমন আমরা সুন্দর সুন্দর ট্রে কিনে আনি।
খুশি তো? কেটে যাচ্ছে।
কেমন খেতে? ভালো খেতে? এটা তো আগের দিন খেলামও আমরা যদিও।
That's it for today. আজকের সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। এর থেকে বেশি কিছুই করার মতো নেই এখানে। আর কি বা করবো, কারণ সবাই নেই, আমরা দুজন যেইটুকুনি পেরেছি সেইটুকুনি আমাদের মতো করে মজা করেছি। তো খাওয়া দাওয়া এইটুকুনি, আর তেমন কিছুই তো করার নেই। তো তোমাদের এই ভ্লগটা, জানি না আমি ভ্লগটা কতটা বড় হবে বা খুবই ছোট হয়তো হবে, আমি দেখিও নি। তো তোমাদের এই ছোট ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর নতুন এরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ভ্লগে, ততক্ষণের জন্য চলো টাটা। দাঁড়াও দাঁড়াও, আমার সাজটা কেমন হয়েছে জানিও কিন্তু অবশ্যই।